দুই আইনজীবীর দাঁওপ্যাঁচ, দ্রুত চার্জশীট দেওয়াকে কেন্দ্র করে নির্যাতিতার আইনজীবীর সওয়াল, আই কিউ সিটি রেপকাণ্ড, রিয়াজউদ্দিনের রাজসাক্ষী হওয়ার প্রস্তাব, আজ ছিল এটাই আই কিউ সিটি রেপকাণ্ডের আদালতের এক ঝলক। আজ স্পেশাল কোর্টে উপস্থিত করা হয় ছয় অভিযুক্তকে। বিচারকের নির্দেশে আবার আগামীকাল আদালতে তোলা হবে অভিযুক্তদের। নির্যাতিতার আইনজীবী বলেন, তারা দুটি বিষয় তুলে ধরেছেন। তার কথায়, অতি দ্রুত চার্জশীট দেওয়া হয়েছে প্রাথমিক তদন্তের উপরে। বিচারকের কাছে আবেদন করা হয়েছে যদি এই চার্জশীট গ্রহণ করা হয় তবে সাপ্লিমেন্টারি চার্জশীট যাতে গ্রহণ না হয় করা হয় তার ব্যবস্থা করা। অন্য আবেদন ছিল সুপ্রিম কোর্টের আইন অনুসারে তাদেরকে সমস্ত তথ্য দেওয়া হোক। নির্যাতিতার আইনজীবী বলেন, এবার দেখা যাক বিচারক কি আদেশ দেন। অন্যদিকে সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, বলার মতো কিছু নাই। দ্রুত চার্জশীট দেওয়া নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বেশ করেছে দিয়েছে, দ্রুত চার্জশীট দেওয়া কাজ তাই দেওয়া হয়েছে। রিয়াজউদ্দিনকে রাজসাক্ষী করার বিষয় নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, প্রস্তাব দেওয়া হয়েছে, এবারে আদালত তাকে অফার করবে, সে যদি হ্যাঁ বলে তবে হবে। বিপক্ষের আইনজীবী থানার ফুটেজ চাইছে, এই প্রশ্নে বলা হয় যা দেওয়ার তা সবই দেওয়া হয়েছে, তা আদালতকে জানিয়ে দেওয়া হয়েছে।
যেহেতু অরিজিনাল যিনি জজ তিনি আজকে নেই, আজকে স্পেশাল কোর্ট ছিলেন। আজকে ডেট ছিল, আমাদেরকে অ্যাপিয়ার করার কথা ছিল সরকারি আইনজীবী এবং আমরা এটা নিয়ে আর্গু করলাম। আমরা দুটো পয়েন্টে আর্গু করেছি, যেটা হচ্ছে যে এটা যে চার্জশিটটা দেওয়া হচ্ছে এটা হেস্টি চার্জশিট, এটাই যদি গ্রহণ না করে এটা যদি গ্রহণ করেন তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অবকাশটা যেন বন্ধ হয়, এটা আমাদের একটা সাবমিশন ছিল। আর দু নম্বর হচ্ছে যে সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী বা ম্যান্ডেট অনুযায়ী আমরা সমস্ত ডকুমেন্টই পাবো যেটা প্রসিকিউশন রিলাই করছে, যেটা প্রসিকিউশন রিলাই করছে না, ঠিক আছে, এই হচ্ছে মূল ব্যাপার। তো আমরা দুটোই চেয়েছি, এখন দেখা যাক হাকিম কি অর্ডার দেয়।
Thank you.
ওকে।
হলো আজকে।
আজকে সেরকম বলার মতো কিছু নেই।
আর কিছু তো বলুন একটু।
সব সিক্রেট কি বলা যায় নাকি পাবলিকে? আমাদের কিছু সিক্রেট থাকবে না?
আচ্ছা, চার্জশিট নিয়ে কেন প্রশ্ন তুলছেন বিপক্ষের?
বিপক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি হবে? আমি আমার যা আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি, আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
বলছে আর্লি চার্জশিট হয়েছে।
বেশ করেছি, আর্লি চার্জশিট দেওয়া আমার কাজ, এই ইনভেস্টিগেশন এজেন্সির কাজ, এবং ঠিক করেছে। আর কি কোশ্চেন আছে বলুন?
শেখ শফিক আর শেখ রিয়াজউদ্দিনকে কি রায় সাক্ষীর বিষয়ে কিছু প্রস্তাব দেওয়া হলো আজ কোর্টে?
আমরা প্রেয়ার করেছি অ্যাজ পার ল, এবার দেখি কোর্ট কি করে। ওকে অফার করবে পার্ডনের জন্য, যদি রাজি হয় তাহলে তো আমরা এগোবো।
থানার সিসিটিভি ফুটেজ চাইছে।
তারা।
আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নেই, সেটা কোর্টকে জানিয়ে দিই।
কদিনে দেওয়া হয়েছে রিমান্ড জেলে?
কি ডেট?
আগামীকাল ডেট আছে।
ঠিক আছে।